আমরা এখন দেখাবো এই ফোনটা কিভাবে ফাস্টবুট মোডে নিয়ে আসতে হয় সেটা আমরা দেখাবো। তো ফার্স্ট স্টেপ আমরা ফোনটা অফ করে নিব। অফ করে নেওয়ার পরে আমরা প্রথমে সবার আগে ফোনটা অফ করে নিব। আমরা ফোনটা অফ করে নিচ্ছি। তো ফোন অফ হয়ে গেলে আমাদের ভলিউম ডাউন বাটন ধরে আমরা ইউএসবি কেবল লাগাবো। ভলিউম ডাউন বাটন ধরে চাপ দিয়ে হোল্ড করে ধরে শুধুমাত্র অনলি ভলিউম ডাউন বাটন ধরে আমরা ইউএসবি কেবল লাগাতে হবে। তো আমরা শুধুমাত্র ডাউন বাটন চাপ দিয়ে ধরে রেখে ইউএসবি কেবল লাগাই দিব। যত সময় পর্যন্ত আমাদের ফাস্টবুট মোড না আসবে তত সময় পর্যন্ত আমরা সুইচটাকে ধরে রাখবো। তো আমরা আমি আগে এটা ডাউন বাটন আমি প্রেস করে ধরে রাখলাম এবং এই ইউএসবি কেবল লাগাইলাম। তো এটা লাগানোর পরে যত সময় পর্যন্ত আমার download sorry fastboot mode না আসবে তত সময় পর্যন্ত আমরা ধরেই রাখবো। এই যে আমাদের ফাস্টবুট মোড চলে আসছে। তো এভাবেই ফাস্টবুট মোড আনতে হয়। এটা হচ্ছে ফাস্টবুট মোড। আশা করি সবাই বুঝতে পেরেছেন।